হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers YouTube channel, আমি হচ্ছি আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের যে শেয়ার করবো সেটা হচ্ছে Google drive কীভাবে ইউজ করবেন, Google ড্রাইভে ফটো, ভিডিও, অডিও যে কোনো কিছু আপনি কীভাবে রাখবেন। তো দেখেন, Google ড্রাইভে ফটো রাখলে কি হয়, আর যদি আপনাদেরকে একটু Google drive সম্বন্ধে বলি তাহলে কিন্তু আপনাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে। Google ড্রাইভে ফটো রাখলে আপনি আপনার যদি ফোনটা ধরেন হারাই গেছে অথবা কোনো কারণে ভেঙে গেছে, এখন আপনার পিকচারগুলো মানে ফোন আর ঠিক হবে না, এমন এক পর্যায়ে চলে গেছে ফোন। যদি আপনি Google ড্রাইভে ফটোগুলো রাখেন অথবা ভিডিও রাখেন তাহলে কিন্তু আপনি অন্য ফোন থেকে সেই ফটো অথবা ভিডিওগুলো পাইতে পারেন, ঠিক আছে, খুব সহজে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার ফটো কিংবা ভিডিও যে কোনো ফোন থেকে, যে কোনো কম্পিউটার থেকে পাইতে পারেন Google ড্রাইভে ফটো রাখলে, ঠিক আছে। তো সর্বপ্রথম কী করবেন, আপনার ফোন থেকে আপনি গুগল যে ড্রাইভ ফটোটি আছে মানে সেই অ্যাপ্লিকেশনটি আপনি আপনার ফোন থেকে দেখে নেবেন। অনেক ফোনে কিন্তু থাকে না এই Google ড্রাইভ অ্যাপ্লিকেশনটি, তো অবশ্যই আপনি সর্বপ্রথম যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে দেখেন আমার ফোনে কিন্তু Google ড্রাইভ যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু অলরেডি মানে ফোন থেকে আসেই। তো এটা আমি আপনাদেরকে ব্যবহারটা একটু দেখাই। তো সর্বপ্রথম আমি কি করব, গুগল যে ড্রাইভ আছে তো অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো অনেক ফোনে থাকে অ্যাপ্লিকেশনটা আপডেট করেন না, অবশ্যই প্লে স্টোর থেকে মানে এই কাজগুলো করার আগে অবশ্যই Google প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। তো দেখেন আর কথা না বাড়াই সরাসরি কাজের কথাই বলি। অ্যাপ্লিকেশনটাতে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে একটু উপরে দেখাই, মানে একটু ভালো ভালো করে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে তো অবশ্যই মনোযোগ করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো এখান থেকে আপনি যদি এই যে কর্নার দেখেন, এখান থেকে যে আমার ফোনের ইমেলটা আছে, হ্যাঁ, এই ইমেলটা কিন্তু এখানে সরাসরি লগ ইন হয়ে আছে। তো যদি আমি আমার এই ইমেলটা, আমার কিন্তু এই যে যেই ইমেলটা দিয়ে মানে লগ ইন করা আছে এই অ্যাপ্লিকেশনটাতে, এই ইমেলের কিন্তু পাসওয়ার্ড এবং এই যে ইমেলটা যে আছে এটা কিন্তু আমার মনে আছে। তো আপনাদের অনেকেরই কি হয়, মানে আপনার ফোনে লগ ইন করা আছে কিন্তু আপনি সেটা মনে নাই কি পাসওয়ার্ড দিয়েছেন কি ইমেল দিয়েছেন। তো আপনি কী করবেন, সরাসরি একটা ইমেল খুলবেন নতুন করে, যেই ইমেলটার পাসওয়ার্ড এবং ইমেলটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। মনে যদি না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মানে অন্য ফোনে লগ ইন করে দেখতে পারবেন না, অথবা অন্য ফোনে এই কাজগুলো করতে পারবেন না। অবশ্যই আপনাকে আপনার ইমেল এবং পাসওয়ার্ড খেয়াল রাখতে হবে, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখান থেকে আমার কিন্তু এটা মানে আমার যে ইমেলটা আছে এটা কিন্তু আমার সব কিছু খেয়াল আছে। যদি চাই যে অন্য ফোনে লগ ইন করবো, আমি খুব সহজেই পারবো এটা। তো এখান থেকে আমার কাজ হচ্ছে এই যে নিচে ফোল্ডার, তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন এই যে নিচে ফোল্ডার নামে একটা অপশন চলে আসছে। তো এই ফোল্ডারে চাপ দিতে হবে আমাকে। চাপ দেওয়ার পর যদি একটু লোড হবে আর কি নেট প্রবলেমের কারণে। ফোল্ডারে চাপ দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার কাজ হচ্ছে, এই যদি আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন এখানে এই যে প্লাস আইকন একটা আছে, তো এটাতে আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে কী করবেন, আপনার মানে ফোল্ডার ভাগ ভাগ করে নেবেন। আপনি যেই ফোল্ডারে ফটো রাখতে চান একটা ফোল্ডার বানাবেন, যে ফোল্ডারে ভিডিও রাখতে চান একটা ফোল্ডার বানাবেন। হ্যাঁ, এখানে কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে এখানে সব কিছু একটু যদি ঘাটাঘাটি করেন খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। তো সরাসরি এখান থেকে আমি একটা ফোল্ডার বানিয়ে নেব। সর্বপ্রথম আমি যদি মানে ফটোসের জন্য আমি একটা ফোল্ডার বানাইলাম, ঠিক আছে। এখান থেকে আমি একটা এই যে ফটো নামে একটা ফোল্ডার তৈরি করে ফেললাম। এখান থেকে আমি ফটো নামে ফোল্ডারটা তৈরি করার পর অ্যাপ্লিকেশন মানে ফোল্ডারটাতে ঢুকবো। ঢোকার পর দেখেন এটা কিন্তু আমার ফোল্ডারের ভেতর। আমি চাইলে এর ভিতরেও কিন্তু ফোল্ডার তৈরি করতে পারি সেই একই নিয়মে। আমি এখান থেকে আপনি কিভাবে ফটো রাখবেন, আপনি চাইলে একই নিয়মে ভিডিও রাখতে পারেন, ঠিক আছে। এই নিয়মটা, যে নিয়মটা এখন করে দেখাবো। এখান থেকে যে প্লাস আইকনে চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখেন এই যে আপলোড নামে একটা অপশন পেয়ে যাবেন আপনি। এখান থেকে যদি একটু খেয়াল করেন এই যে আপলোড নামে একটা অপশন পাবেন। আপলোড নামে অপশনটাতে চাপ দিতে হবে আপনাকে। আমি সরাসরি আপলোড নামে অপশনটাতে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর দেখেন আমার যে ফটোগুলো আছে এগুলো কিন্তু এখানে শো করছে। আমি যদি একটা ফটো আপনাদেরকে মানে আপলোড করে দেখাই সেখানে, তো ধরে নিন এই যে ফটোটা আমার, আমি এই ফটোটাই সেখানে আপলোড করব। তো দেখেন এটা কিন্তু আপলোড হচ্ছে। আপনি চাইলে অবশ্যই কিন্তু আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই কানেকশন থাকতে হবে গাইস। আমার কিন্তু ডাটা ইউজ করতেছি আমি, আমার কিন্তু ডাটা দিয়ে ফটোটা আপলোড হবে, ঠিক আছে। তো আপনি চাইলে ওয়াইফাইও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। যদি ওয়াইফাই ইউজ করেন, আরেকটা কথা বলে রাখি আপনাদের একটু, মানে আপনাদের যেন ভেজাল না হয়। যদি ওয়াইফাই ইউজ করেন আপনি এই যে উপরে থ্রি ডটে ঢুকবেন, ঢুকার পরে এই যে সেটিংস নামে একটা অপশন পাবেন, এই যে সেটিংসে ঢুকবেন, ঠিক আছে। সেটিংসে ঢোকার পর দেখেন এই যে যদি আপনি মানে ওয়াইফাই দিয়ে প্রথমে কি করেন ভিডিওগুলো আপলোড করেন, তাহলে কিন্তু আপলোড হবে না। হ্যাঁ, এখানে আপনাকে এই যেই ট্রিক দিতে হবে, তাহলে ওয়াইফাই দিয়ে আপলোড হবে। আপনি যদি এখানে এই যে ট্রিক দেওয়া থাকে তাহলে কিন্তু যদি আপনি কাজগুলো করেন যে আমি আপলোড দেবো, তাহলে কিন্তু আপলোড হবে না। এখান থেকে যেটা অফ করে রাখতে হবে যদি ডাটা ইউজ করেন। তো দেখি আমার ফটোটা যদি আপলোড, দেখেন আমার কিন্তু ফটোটা আপলোড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ফটোটা দেখাই একটু, তো দেখেন একদমই ফাটবে না, মানে একদম আপনার ফোনে যেরকম ফটো থাকার কথা সেরকমই এখানে আপলোড হবে। আপনি চাইলে যে কোনো ফোন থেকে এটা লগ ইন করে চেক করে দেখতে পারেন। তো এখান থেকে আপনি যদি চান যে আমি এখন মানে অন্য সময় আর কি এটা ডাউনলোড করবো ফটোটা। তো ডাউনলোড করার জন্য এই যে এইটা ফটোটা দেখবেন একটা থ্রি ডট অপশন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই এই থ্রি ডট অপশন, তো এই থ্রি ডটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন নিচে একটু স্ক্রল করবেন, করার পর দেখেন যে ডাউনলোড অপশন, তো এই ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডে চাপ দেওয়ার পর দেখেন আমার কিন্তু সেই ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো দেখেন এরকমভাবে খুব সুন্দরভাবে আপনি আপনার কাজগুলো করে রাখতে পারেন। আপনি যদি চান যে আমি আমার ফোনে এই ইমেলটা রাখবো না, ডিলিট করে দিব, আপনি ডিলিট করতে পারেন। যখন আপনার প্রয়োজন হবে লগ ইন করে আপনি ফটোগুলো অথবা ভিডিও রাখতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। তো দেখেন এইভাবে আপনি খুব সহজেই Google drive use করতে পারেন। এই Google drive বিষয়ে যদি কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই সেটা সলিউশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।